দোলে রে জীবন, দোলে আর বলে রে ধিমতানা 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 তানা না না না, আজ নাচে রে নাচে রে মন শোনে না মানা। ধিমতানা ধিমতানা তানা না না না, আজ নাচে রে নাচে রে নাচে রে মন শোনে না মানা।
আট জানুয়ারি ছিল আমাদের বিবাহবার্ষিকী। ছবিগুলো যখন দেখছিলাম তখন মনে হচ্ছিল কত দ্রুত সময় পার হয়ে গেল। জীবনের এই পথ চলায় আমার হাজব্যান্ড অবশ্যই আমার সব সময় পাশে ছিল, ভালো সময়, চ্যালেঞ্জের মুহূর্ত, হাসি কিংবা কান্নায়। সিজদার বাবা, তোমাকে বলি, তুমি শুধু কিন্তু আমার জীবনসঙ্গী নও, তুমি আমার সবচেয়ে কাছের বন্ধু, সবচেয়ে আমার নিরাপদ আশ্রয়। এই দিনটা অবশ্যই আমাদের দুজনের জন্য অনেক বেশি স্পেশাল ছিল। আর স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে দিয়েছিল আমাদের ফ্যামিলি মেম্বারদের কিছু আয়োজন। যথারীতি সেদিন আমার অফিস ছিল, একটু আগেই বাসায় গিয়েছিলাম। তো বাসায় যাওয়ার পরে আমার বাসায় না ঢুকে আমি সোজা মার বাসায় চলে যাই। তো বাসায় যে এত আয়োজন ছিল সেটা আসলেই জানতাম না, এবং এটার পেছনে অবদান তো অবশ্যই নীরের আছে, ও সব কিছু প্ল্যান করেছে। আর দেখি যে একদম ফুল, সেই সাথে কিন্তু কেক চলে এসেছিল। আম্মু আমাকে আমার অ্যানিভার্সারি গিফটটা হ্যান্ড ওভার করলো। আর এই যে আমার হাতে গোলাপ ফুল, সেটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। মেয়ে তো খুব খুশি। গত বছরও হয়তো বা এত আয়োজন সে বুঝতো না, কিন্তু এখন একটু একটু বোঝে, সেলিব্রেশন ব্যাপারটা সে বুঝতে পারে। তো ছোটোখাটো আয়োজন কিন্তু সত্যি অনেক বেশি মেমোরেবল এবং মনে রাখার মতো। আর এই সুন্দর মুহূর্তগুলো না আমার মানে গভীরভাবে আমরা উপভোগ করতে পারি। আর আমি সবসময় চাই যে আমাদের সামনের দিনগুলো যেন এরকমই আরও সুন্দর হয়। তো কেক আর ফুল নিয়ে যথারীতি ফটো সেশন, এবং নীরের বান্ধবী কিন্তু এই কেকটা বানিয়েছিল এবং চটজলদি ডেলিভারি দিয়েছিল। শুধু এখানেই শেষ না, নীর একা বাজার করে অনেক খাবার দাবার রান্না করার একটা আয়োজন নিয়েছিল জাস্ট অল্প সময়ের মধ্যে। চাইনিজ ভেজিটেবল, সেখানে ছিল চিলি চিকেন, আর এদিকে গ্যাসের স্বল্পতা রয়েছে, তারপরেও কিন্তু ফ্রাইড রাইস রান্নাটা হচ্ছে। আমিও একটু চলে গিয়েছিলাম তাকে হেল্প করতে। এরপরে একটু রাত হয়ে গিয়েছিল রান্নাবান্না শেষ করতে। ফ্যামিলির সবাই মিলে একসাথে খাবার দাবার খেলাম এবং আমাদের যে সুন্দর মুহূর্তগুলো রয়েছে অ্যানিভার্সারি ঘিরে, সেই ছবিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর যেহেতু আমি একদিনের পুরো দিনের কাজ শেয়ার করতে পারি না, টুকরো টুকরো ভিডিও ফুটেজ আমার হাতে থাকে, সেটা দিয়ে আপনাদেরকে একটা vlog উপহার দেওয়ার চেষ্টা করে থাকি। তো এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা পরদিনের কিছু ফুটেজ, এবং এই দিনটা কিন্তু আমার ছুটির দিন। ছুটির দিন হলেও আমার অফিসের কিছু একটা বিশেষ প্রোগ্রাম রয়েছে, দুপুরবেলা সেখানে যাব। তো সকাল থেকে টুকটাক সেভাবেই প্রিপারেশন নিচ্ছিলাম।
আর সিজদা মামুনি তো একদম ফুল গাছগুলোতে পানি দিয়ে অস্থির অবস্থা, সেই কাজটা খুব ভালো পারে এবং আমরা আসলে উৎসাহ দিই। আগে ফুল ছিঁড়ে ফেলতো, তবে ওকে শেখানো হয়েছে ফুল ব্যথা পায়, ফুল গাছে সুন্দর, ফুল ছিঁড়তে হয় না। এভাবে আসলে এখন সে আর ফুল ছিঁড়ে না। আর অনেক দিন পর আমার বাগানে যে সৌন্দর্য রয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। বাগান বিলাসের সৌন্দর্যে একটা মাখামাখি অবস্থা। এটা মায়ের বারান্দায় দুটো কালারের বাগান বিলাস রয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন হলুদ এবং গোলাপি রঙের বাগান বিলাস, সেটা কিন্তু আমার বারান্দার একটা প্রতিচ্ছবি। আর বাগানে অন্যান্য ফুল গাছ তো রয়েছেই, তবে কষ্টের ব্যাপার হলো এখন পর্যন্ত আমি গাঁদা ফুল এবং অন্যান্য শীতের ফুলের গাছগুলো লাগাতে পারিনি। তবে মায়ের বারান্দায় যে এত সুন্দর বাগান বিলাস সেটা দেখেই আসলে আমার শীতের কালটা যেন শেষ হয়ে যাচ্ছে। সব কিছু মিলে আসলে আমার এত ব্যস্ততা, তারপর আমি চেষ্টা করি আপনাদেরকে একটা vlog উপহার দেওয়ার জন্য, এবং সেই vlogটা তখনই আসলে সার্থকতা পাবে যখন আপনারা দেখবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর অবশ্যই এই ধরনের vlog পরবর্তীতে দেখতে হলে সাবস্ক্রাইব করতে হবে Smile with SURAVI. আর এবারে কিন্তু চলে এসেছি মায়ের বাসায়। ছুটির দিনটাতে মা একদম রিল্যাক্স থাকার চেষ্টা করে যাতে আমার কোনো রান্না নিয়ে ঝামেলা না হয়। কয়েক রকমের ভর্তা, ভাজি, গরুর মাংস এবং সেই সাথে সাদা ভাত আর পাতলা ডাল, সব কিছু মিলে যেন একাকার। দুপুরে সবাই জুমার নামাজটা শেষ করেই খেতে চলে এসেছি। টেবিলে সবাই বসে পড়েছি। সবাই এখন গরম গরম খাবার উপভোগ করব। বেগুন ভর্তা, আলু ভর্তা সব কিছু তো রয়েছেই। আগে সবচেয়ে যে স্পেশাল মানুষটা রয়েছে সিজদাকে দিলাম। কোনো রকমে খেয়ে বের হয়েছি। দুপুরবেলা একটু চা খেতে পারিনি, তাই অফিসে এসে আগে চলে এসেছি ক্লাউড কফিতে। ধোয়া ওঠা এক কাপ কফি আগে এনজয় করব, এরপরে আসলে কাজে ডুব দিব। আর কফি খেতে খেতে বলে দিই যে আজকে আমাদের আসলে প্রোগ্রামটা কি। কিছুদিন আগে আমাদের প্রোগ্রাম থেকে, সরি আমাদের অফিস থেকে smart Bangla karaoke music contest শুরু হয়েছিল, সেটারই গ্র্যান্ড ফিনালে প্রোগ্রাম ছিল। আপনারা সবাই দেখতে পাচ্ছেন শ্রাবণ্য আপু কিন্তু উপস্থাপনা করছেন এবং খুবই জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান ছিল। এবং সবচেয়ে বেশি ভালো লেগেছে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বিভিন্ন গুণী শিল্পীরা এসেছেন, যারা আসলে হয়তোবা শখের বশে গান করেন কিন্তু এখন স্টেজ পারফরমেন্স করছেন। আর এদিকে কিন্তু আমি খুবই সুন্দর একটা কালারের শাড়ি পরে এসেছি এবং সেটা কিন্তু আলবারু পেজ থেকে নেওয়া হয়েছে। একটু পরে আমি আমার শাড়ির ডিটেলসটা দেখাবো, এখন একটু প্রোগ্রামের ব্যাপারে বলি। সো প্রোগ্রাম শেষ করতে করতে কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল। আর এদিকে কিন্তু আমাদের বেশ পুতুল আপু, কিশোর দাস এবং সেই সাথে লিলিন মুন এবং একই সাথে রয়েছে রনি আপু, সবার সাথে দেখা হয়েছিল। আর এই যে শাড়ির কিছু সুন্দর সুন্দর ফটোশ্যুট করে দিয়েছিলেন আমাদের এক ভাইয়া, সেই শাড়ির কিছু সুন্দর ছবি আপনাদের সাথে একটু শেয়ার করার পালা।
আর আমি যে পেজ থেকে শাড়িটা নিয়েছিলাম সেটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দিব কমেন্ট সেকশনে, আপনারা সেখান থেকে কিন্তু শাড়ি পারচেজ করতে পারবেন। প্রোগ্রাম শেষ করে যখন বাসায় গিয়েছি তখনও কিন্তু গিয়ে দেখি মেয়ে ঘুমায়নি, একদম বই খাতা নিয়ে লক্ষ্মী বাচ্চার মতো পড়ালেখা নিয়ে প্রচণ্ড ব্যস্ত এবং আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ওর পড়ালেখার প্রতি কিন্তু অনেক আগ্রহ আছে। বই টুকটাক ছিঁড়ে ফেলে, আবার গুছিয়েও রাখে, তবে অনেক কিছু এখন বলতে পারে, সব কিছু ছবি দেখে দেখে বলতে পারে এবং ওর পড়ালেখাগুলো মাশাআল্লাহ এত সুন্দর। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব ও আসলে ওর বই থেকে কি কি পড়তে পেরেছে, কি কি শিখতে পেরেছে। নিজের তো এভাবেই সময় চলে যায়। আর আমার যেহেতু একদম সকাল থেকে অফিস শুরু হয়ে অফিস টাইমটা রাত আটটা পর্যন্ত, বাসায় আসতে আসতে রাত নয়টা। এরপর আসলে আর একদমই ইচ্ছে করে না যে আমি কোনো একটা vlog করি বা ক্যামেরাটা অন করে কোনো ফুটেজ নেই। তারপরও আমার এটা একটা ভালো লাগার জায়গা। অনেক আপুরা আমার ভ্লগের জন্য ওয়েট করে থাকেন, তাদের জন্য আসলে vlog করে যাচ্ছি। এবং এবারে কিছু সুন্দর সুন্দর ছবি আসা মাত্রই নীরু আমার ননদিনী বলছে তুমি একটু দাঁড়াও, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ, তোমাকে ছবি তুলে দিই। আর এই যে মেকআপ গেট আপ সব কিছু দেখছেন, এই সব কিছু করে দিয়েছিল নীর। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল, একদম প্রফেশনাল মেকআপ আর্টিস্টের মতোই কিন্তু এসেছিল আমার ছবিটা। এবং আসলে সত্যি আমি ভাগ্যবতী যে আমি এরকম একজন ননদিনী পেয়েছি। ওকে ননদিনী না বলে বোন বলাটাই ভালো। আপন বোনের সাথে একটা যে সম্পর্ক থাকে সেটাই কিন্তু আমাদের গড়ে উঠেছে আলহামদুলিল্লাহ। অ্যানিভার্সারি স্পেশাল মেহেদি এবং নীরের কণ্ঠে আরও একটা গান শুনতে শুনতে বিদায় নিব আজকের মতো।
কি লোকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।